আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের ওপর আবারও হামলা শুরু করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। গত ৭২ ঘণ্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং অন্যান্য জাহাজের ওপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠী। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের ওপর আরও হামলা চলতে থাকবে। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুথি। অবশ্য ইসরায়েল জানিয়েছে, তারা হুথির ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছে। ইয়েমেনের স্থানীয় গণমাধ্যমও জানিয়েছে, সাম্প্রতিক কয়েক ঘণ্টায় সাদা এবং বন্দর শহর হোদেইদাহসহ দেশটির বেশ কয়েকটি এলাকায় মার্কিন হামলা হয়েছে। এ হামলা সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুথিদের ওপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকার করছে। এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেনে হামলা করি, আমরা হুথিদের ওপর বোমা হামলা চালাচ্ছি, আর ঘটনাক্রমে হুথিরা ইয়েমেনেই অবস্থান করে। সাক্ষাৎকারে রুবিও বলেন, মার্কিন হামলাগুলো লোহিত সাগরে হুথিদের হামলা বন্ধ করার জন্য করা হয়েছে। এদিকে ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইশাম দালিসকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার ভোরে ওই উপত্যকা জুড়ে ব্যাপক বোমা হামলা চালায় ইহুদিবাদী দখলদার। এতে ইশাম দালিস নিহত হন বলে দাবি ইসরায়েলের। মঙ্গলবার ভোরে গাজার ঘুমন্ত মানুষের ওপর বর্বরোচিত বোমা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ৪ শতাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের মধ্যে অনেকেই নারী ও শিশু। ইশাম দালিসের পদবি ছিল সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ কমিটির প্রধান, যা প্রধানমন্ত্রীর সমপর্যায়ের। ২৪ সালের জুলাইয়ে ইসরায়েলের হাতে রৌহি মুস্তাহার নিহত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হন হামাসের ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দালিস। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ভাষ্য, দালিস গাজা উপত্যকায় হামাস শাসনের কার্যকারিতা নিশ্চিত করা এবং সংগঠনটির সব শাখার মধ্যে সমন্বয়ের দায়িত্বে ছিল। আইডিএফ ঘোষণা করেছে, হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ও গোষ্ঠীটির আরও বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে হত্যা করেছে তারা। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বিস্তৃত অভিযানের অংশ হিসেবে তারা মঙ্গলবার ভোর থেকে গাজা উপত্যকার কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সে সময় তারা হামাসের ওই ৪ জ্যেষ্ঠ কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করেছে। ইসরায়েল বলছে, এই হামলার লক্ষ্য হল হামাসের সামরিক ও সরকারি সক্ষমতাকে আঘাত করা এবং ইসরায়েল ও এর নাগরিকদের জন্য হুমকি দূর করা। এমনকি দখলদার দেশটি হুমকি দিয়ে আরও বলেছে, যদি তাদের জিম্মিদের হামাস ছেড়ে না দেয় তাহলে গাজায় এ ধরনের হামলা অব্যাহত থাকবে। এমনকি গাজায় পুনরায় বিমান হামলা চালানোর বিষয়ে হামাসকে হুঁশিয়ারি দিয়ে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতি পুনঃপ্রতিষ্ঠার আলোচনা চলবে, তবে সেটি শুধুমাত্র গুলির মাঝে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। নেতানিয়াহু বলেন, হামাসের ওপর সামরিক চাপ সৃষ্টি করা এবং বন্দীদের মুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত ও এই হামলা মাত্র শুরু। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, ইসরায়েল তার সমস্ত লক্ষ্য অর্জন না করা পর্যন্ত নতুন হামলা অব্যাহত থাকবে। হামাসকে ধ্বংস করা এবং তাদের হাতে আটক সব জিম্মিকে মুক্ত করাই মূল লক্ষ্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, হামাস ইতোমধ্যেই আমাদের শক্তি অনুভব করেছে। আমি আপনাদের এবং তাদের প্রতিশ্রুতি দিতে চাই যে এটি কেবল শুরু। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ গাজায় অনেক সপ্তাহ, এমনকি মাসের পর মাস ধরে যুদ্ধের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে। ইসরায়েল কাটজ একটি বিমানঘাঁটি পরিদর্শনের সময় সাংবাদিকদের বলেন, হামাসকে বুঝতে হবে যে খেলার নিয়ম বদলে গেছে। তিনি বলেন, জিম্মিদের মুক্ত না করা হলে নরকের দরজা খুলে যাবে এবং আকাশে, সমুদ্রে এবং স্থলে আইডিএফের পূর্ণ শক্তির মুখোমুখি হতে হবে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী ইঙ্গিত দিয়েছে যে খুব শিগগিরই গাজায় স্থল হামলা করতে পারে। এদিকে ইসরায়েলি যদি মনে করে তারা সামরিক অভিযান বাড়িয়ে যুদ্ধবিরতি চুক্তির পরিবর্তন করতে পারে, তাহলে তারা ভুলের মধ্যে আছে, এমনটাই মন্তব্য করেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মুখপাত্র ওসামা হামদান। হামদান বলেন, তারা অবাক হয়েছে যে আমরা যুদ্ধবিরতি মেনে নিয়েছি এবং আমাদের প্রতিটি পদক্ষেপ আমরা যে চুক্তিতে রাজি হয়েছিলাম তার সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল, অথচ ইসরায়েল যা করেছে তা মার্কিনীদের সঙ্গে পরামর্শের পর করেছে। তিনি বলেন, তাই যদি তারা মনে করে যে এই ধরনের অভিযান চুক্তি পরিবর্তন করবে, তাহলে তারা ভুলের মধ্যে আছে। হামাসের এ মুখপাত্র বলেন, নেতানিয়াহু মেগালোম্যানিয়াতে ভুগছেন এবং যুদ্ধ পুনরায় শুরু করে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা থেকে বাঁচতে চাইছে। হামদান বলেন, আমরা যে চুক্তিতে সম্মত হয়েছিলাম তা ইসরায়েল লঙ্ঘন এবং প্রত্যাখ্যান করেছে। এরপর ২৫ সালে আবারও এই চুক্তি করতে হয়েছে। এখন তারা এই চুক্তি প্রত্যাখ্যান বা ধ্বংস করার চেষ্টা করছে। তবে এটি করলেও আমেরিকা ও ইসরায়েল তাদের প্রত্যাশিত ফলাফল পাবে না। তিনি আরও বলেন, এজন্য আমেরিকাকে বুঝতে হবে যে যা ঘটছে তা এই অঞ্চলে আরও অস্থিতিশীলতা তৈরি করবে।